আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে সুপার সফট রাবড়িদার একদম ঠান্ডা ঠান্ডা মালাইদার কেকের রেসিপি। এটার মধ্যে আমি কোনো রকম ক্রিমও ব্যবহার করিনি, আর এটা বানানোর জন্য কোনো কুকার, ওভেন বা কড়াইয়েরও দরকার নেই, কারণ এটা আমি ডাইরেক্ট প্যানের মধ্যেই বানিয়ে নিয়েছি। ভীষণই হেলদি একটি রেসিপি, যে খাবে সে কিন্তু আপনার তারিফ করতে বাধ্য, এটা এতটাই টেস্টি হয়। এখানে আমি কোনো রকম ডিমও ব্যবহার করিনি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Tukir Rannaghare সবাইকে স্বাগত। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মেল্টেড ঘি। এখানে আপনারা চাইলে ঘিয়ের বদলে বাটার অথবা রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন, তবে cake বানানোর জন্য সব কিছুই আপনাকে মেজার করেই নিতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে আমি হাফ কাপ ফ্রেশ দই। কোনো পুরনো দই বা খুব টক দই এখানে ব্যবহার করবেন না। তবে এখানে যা কিছুই ব্যবহার করবেন না কেন সেগুলো রুম টেম্পারেচারে হতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি চিনির পাউডার। চিনিটাকে আমি আগেই গুঁড়ো করে রেখেছি, হাফ কাপ চিনির গুঁড়ো। এখানে চিনি আর দইয়ের পরিমাণটা সমান থাকতে হবে, আর বাটার বা ঘি যাই ইউজ করুন না কেন সেটা হবে তার অর্ধেক। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হ্যান্ড হুইস্কারের ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। আমাদের লিকুইড ব্যাটার কিন্তু একদম রেডি। এবার আমি ড্রাই মিক্সারটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা নেটের সাহায্যে সব কিছু ছেঁকে নিচ্ছি। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা। আপনারা চাইলে আটা আর ময়দার পরিবর্তে পুরো আটা বা পুরো ময়দা দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি one and half table spoon গুঁড়ো দুধ, ওয়ান ফোর টিস্পুন এলাচ গুঁড়ো, one teaspoon baking powder, one four teaspoon baking soda. আর আপনারা চাইলে কেকটা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে এক থেকে দু চামচ গুঁড়ো দুধ অ্যাড করতে হবে। এতে কেকের টেস্টটা ভীষণই ভালো হয় আর বোঝা যায় না যে এটা আটার cake. এখানে সব কিছুকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি লিকুইড যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি আটার মধ্যে অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ। অল্প অল্প করে দুধটাকে আমি ব্যাটারের মধ্যে ইউজ করব। নর্মাল রুম টেম্পারেচারে রাখা দুধই ব্যবহার করতে হবে।
এখানে ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় করা চলবে না। যে কোনো একই দিকে কাট এবং ফোল্ড মেথডে আমাদের মিক্সারটাকে তৈরি করে নিতে হবে, ঠিক এভাবে যেভাবে আমি দেখাচ্ছি। খুব বেশি মিক্স করার দরকার নেই। যখন দেখবেন ব্যাটারটা ভালো করে মিক্স হয়ে গেছে আর ওভার মিক্স করবেন না। কনসিস্টেন্সিটা ঠিক এই রকম রাখতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখানে হাফ কাপ দুধ নিয়ে নিয়েছিলাম, সেখান থেকে প্রায় দু থেকে তিন চামচ দুধ বেঁচে গেছে। এটা কিন্তু খানিকটা নির্ভর করবে কীরকম আটা বা ময়দা আমরা ব্যবহার করছি, কারণ এক এক জায়গার আটা ময়দা কিন্তু এক এক রকমের হয়। এখানে আমি প্যানের নিচে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি যাতে খুব সহজেই কেকটা উঠে আসে। ব্যাটারটাকে আমি প্যানের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। আপনাদের কাছে যদি প্যান না থাকে তাহলে কোনো ছোট বাটির মধ্যে অথবা কেক টিনের করেও কিন্তু আপনারা এটাকে বেক করে নিতে পারেন, কুকারে অথবা কড়াইতে। প্যানটাকে আমি ডাইরেক্ট গ্যাসের মধ্যে রাখবো না, একটা পুরনো তাওয়ার মধ্যে আমি প্যানটাকে রেখে দিচ্ছি। তাওয়াটাকে আমি দু থেকে তিন মিনিট গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এখানে আমি লোতে রেখেছি, মানে আগুনের ঠিক শিখাটা প্যানের দিকে হালকা টাচ করবে, ঠিক এতটাই লো। আরেকদিকে কেকের জন্য আমি বানিয়ে নিচ্ছি রাবড়ি, তার জন্য এখানে আমি নর্মাল দুধ ব্যবহার করেছি এক লিটার, আর দিয়ে দিচ্ছি কেশর। এটা ব্যবহার করলে রাবড়ির রং আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। এই রাবড়িদার কেকটা কিন্তু অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। আপনাদের বাড়িতে বড় থেকে ছোট অথবা বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও সার্ভ করতে পারেন। এই গরমে এই রকম একটা রেসিপি সত্যি সত্যি যদি ট্রাই না করেন তাহলে কিন্তু এর স্বাদ অবশ্যই পাবেন না। রাবড়িটা বানানোর সময় সাইডে যে সরগুলো লেগে থাকছে সেগুলোও কিন্তু রাবড়ির মধ্যে দিয়ে নেবেন। রাবড়িটা প্রায় অর্ধেকটা তৈরি হয়ে এসছে, দুধটা শুকিয়ে গেছে। এই সময় এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান ফোর্থ টিস্পুন এলাচ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে রাবড়িটা বানিয়ে নিচ্ছি। আমি আরও কিছু কেকের রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, সেগুলোর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেগুলোকে ভিজিট করতে পারেন। আরেকদিকে কেকটাও আমাদের রেডি। কেকটা বেক হতে পঁচিশ মিনিট লেগে গেছে। এখানে আমি একটা টুথপিকের সাহায্যে টেস্ট করে নিচ্ছি। দেখুন একদম ক্লিন। এভাবেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। যদি দেখেন যে টুথপিকটা একদম ক্লিন বেরোচ্ছে বা কোনো ছুরির সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন, তাহলে আপনাদের কেক একদম রেডি। কেকটাও কিন্তু বেশ ভালো ফুলেছে। এবার আমি নিচের দিকটাও একটু দেখিয়ে দিচ্ছি কেকের। কেকের নিচের দিকের রংটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে, একদম গোল্ডেন কালার যাকে বলে।
অনেক সময় হয় কেকের নিচের দিকটা জ্বলে যায়, এটা কিন্তু সেরকম হয়নি। দেখুন একদম পারফেক্ট আর গোল্ডেন কালার আর সুপার সফট স্পঞ্জি এবং একদম জালিদার তৈরি হয়েছে। আমি একদম সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, ঠিক টোয়েন্টি মিনিটস পরেই আপনারা টুথপিক দিয়ে চেক করবেন। যখনই দেখবেন টুথপিকটা একদম ক্লিন বেরিয়েছে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। দেখুন সামনের দিকটাও একদম সফট হয়েছে। আমি আবারও এটাকে প্যানের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি, কারণ আমি রাবড়িটা প্যানের মধ্যেই মিক্স করব। আপনারা চাইলে এভাবেও কেকটাকে ট্রাই করতে পারেন, তবে কেকটাকে আরও বেশি টেস্টি করার জন্য আমি রাবড়িটাকে এর মধ্যে অ্যাড করব। দুধও কিন্তু এখানে বেশ গাঢ় হয়ে গেছে, রাবড়ি একদম রেডি। দুধটা এখানে শুকিয়ে অর্ধেকের থেকে একটু কম হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হলে দুধটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। রাবড়িটাকে আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো, হালকা ঠান্ডা করে নেব। এখানে টুথপিকের সাহায্যে আমি কেকের ওপর কিছু হোলস বানিয়ে নিচ্ছি, যাতে আমি যখন ওপরে রাবড়ি দেব তখন কেকের একদম ভেতর পর্যন্ত যাতে রাবড়ি অ্যাবজর্ব করতে পারে। আর এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যতটা খুশি রাবড়ি অ্যাড করতে পারেন। ওপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বাদাম আর পেস্তা। আরও একটু দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি রোজ পেটালস। এটা কিন্তু অপশনাল। রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি, ভীষণই অসাধারণ। এই গরমে অবশ্যই আপনারা একদিন ট্রাই করবেন। এত নরম আর স্পঞ্জি হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। আজকে তবে এই পর্যন্তই। টাটা।